মাল বেশি না, খুব সীমিত লাভে মাল বেশি, খুব সীমিত দামে, বুঝছেন?
হ্যাঁ
আমি যে রেটটা দিছি, এই যে একটা গরু প্রায় ছয়শো কেজির কাছাকাছি ওজন, এটা দিব তিন লাখ। আরেকটা কথা তো বলতে ভুলে গেছি, ছোট পঞ্চান্ন পিস ছিল, এখান থেকে পাঁচ পিস সোল্ড, আর পঞ্চাশ, আর আর মাত্র পঞ্চাশ পিস আছে নাকি কেউ না দিলে আমি লোবো আবার।
সাল যাক আলহামদুলিল্লাহ।
ভাই আছে কিন্তু বাটা দিমু, বাটা। জি ভাই, কইলে দাম কইলাম কইলাম দিলাম দি মাত্র তিন লাখ ষাট হাজার।
বাটা বাটা রেটটা কত ভাই আগে কইলান? হ্যাঁ কইলান, হ্যাঁ দিয়ালান ভাই। বিক্রি হয়েছে কেমন?
আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো, আপনার ভিডিও দেখে অনেক রেসপন্স পাইছি, ভালো বিক্রি করছি। আপনি সাদা টাকা দিয়েছিলেন, বাটা দিয়েছিলাম তিন লাখ, বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ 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 আসসালামু আলাইকুম ফুরকান ভাই, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম শান্ত ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
ভাই? এবছর কতগুলি গরু আছে ভাই কোরবানি লেগা?
ভাই একশো পঁচাত্তর পিস আছে
একশো পঁচাত্তর পিস। তো ভাই বিক্রি হয়েছে কেমন?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় অনেক ভালো, আপনার ভিডিও দেখে অনেক রেসপন্স পাইছি, ভালো বিক্রি করছি। আপনি সাদা টাকা দিয়েছিলেন, বাটা দিয়েছিলাম তিন লাখ, বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আজকেও কিন্তু বাটা দিব ভাই, বাটা বাটা ভাই, বাটা দিব ভাই, বাটা পাগলা মানে একশো টাকা কম নাই এই রেট দিব, বাটার রেট
যাক ভাই আলহামদুলিল্লাহ, খুব সুন্দর একটা সুখবর দিলেন। আবার বাটা রেট দিবেন? বাটা পাগলা রেট দিতে হবে ভাই একদম। এটা কি ভাই পছন্দ সহ না ভাই এখানে কিনা পর্যন্ত কিনা রেট একবার কমপ্লিট?
একবার কমপ্লিট, কমপ্লিট বাটা, একবারে কমপ্লিট বাটা
আচ্ছা ঠিক আছে ভাই, মাশাআল্লাহ গরুটা দেখতেছে অনেক সুন্দর। এটাও তো বডি গাড়ি সেবি হেভি,
ভাই। এটা থেকে এটা আপনার সত্তর আশি কেজি বেশি আছে, জি এটা থেকে আশি কেজি বেশি এটা
আশি কেজি বেশি আছে। আচ্ছা এটা কি জিম টিম করান নাকি ভাই?
ভাই। জিম না করাইলো জিমের থেকে কম না পড়ি, বুঝছেন?
মাশাআল্লাহ চামড়া দি ভাই পাতলা আছে।
এই তো দেন দাম দাম পাওয়া যাবো ধারা দিলে
হ্যাঁ দর্শক বন্ধুরা দেখেন গরুটা কত সুন্দর ভাই। এটা কি জাতের গরু?
ভাই। এটা হচ্ছে একদম পিওর সাইওয়াল গরু।
প্রিয় সাইয়াল।
জি ভাই।
দর্শক বন্ধুরা দেখেন গলকম্বল, নাভি আর বডি গাড়ি যে সুন্দর, আসলে যেই দেখবেন সেই গরুটার প্রেমে পড়ে দেবেন, এত সুন্দর গরু। আর মাশাআল্লাহ যে সুন্দর রান, রানটা দেখেন। এই দর্শক বন্ধুরা অনেকে অনেকে কমেন্ট করছে দর্শক বন্ধুরা যে ফুরকান ভাই গরু ইনজেকশন মারছে।
যাও
এই দেখেন সে ইনজেকশন করলে ইনজেকশন করলে কি এত শক্ত বডি থাকলো কিনা, তুল তুল করলো। এই দেখেন টিপদা লুলান জানে, লুলান যায়। ও ফুরকান ভাই, আরে আপনি কি ইনজেকশন করেন নাকি?
না ও ভাই, আরে ভাই ইতা না ইতা না ইতা না ইতা না ইতা কি দেখছেন এটা ভাই? পাবলিক ভাই যার যদি ভালো লাগে এটা কমেন্ট করবো ভাই।
কয় আবার
ভাত খাইলে ভাত পড়বে, ভালোর মধ্যে খারাপ থাকবো ভাই, এগুলি বলবো, এগুলি কানে দিতে নাই ভাই।
আচ্ছা বডি গার্ডে মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা যদি মুরগির ফিট খাওয়াইতো এই যে এরকম শক্ত বডি, হ্যাঁ আর এই যে এরকম ইয়ে থাকতো না, ঠিক আছে মাশাআল্লাহ।
দেখছেন? এই যে দেন জানি, দেন তো দেন তো দেন তো অবস্থা দেন তো।
এটার মধ্যে তেলে ঝিকঝিক করল, তেলের গোডাউন থাকলো ভাই।
হ্যাঁ ভাই, বড় ভাই আছে কিন্তু বাটা দিমু, বাটা। জি ভাই, কইলে দাম কইলাম কইলাম দিলাম দি মাত্র তিন লাখ ষাট হাজার।
বাটা বাটা রেটটা কত ভাই আগে কইলান? হ্যাঁ কইলান, হ্যাঁ দিয়ালান ভাই, মাত্র তিন লাখ ষাট হাজার একবারে পৌঁছানি পর্যন্ত।
জি ভাই, পৌঁছানি পর্যন্ত। এটা কিন্তু আপনি আরেকটা কথা বলি, সাদা গুড়া থেকে এটা কিন্তু ওজনে আপনার আশি কেজি বেশি আছে,
সাদা গরুটা থেকে এই গরুটা আশি কেজি বেশি আছে মাশাআল্লাহ।
আশি কেজি ওজনে বেশি আছে।
দর্শক বন্ধুরা দেখেন বিশাল বড় গরু আর সেই রকম দেখার মতো গরু একটা। আর এটা তিন লাখ তিন লাখ ষাট হাজার।
তিন লাখ ষাট হাজার, মাত্র তিন লাখ ষাট হাজার ভাই।
আচ্ছা, এখনো তো প্রায় এক মাস সময় আছে,
জি ভাই, একবারে সবকিছু কমপ্লিট, একবারে ডেলিভারি সহ যা আছে আলহামদুলিল্লাহ, কোনো খরচ নাই, একবারে বাড়ি পৌঁছানি পর্যন্ত মাত্র তিন লাখ ষাট হাজার।
আর এক মাসের কোনো খরচ দিতে হবে না, মাত্র তিন লাখ ষাট হাজার একদম বাসায় পৌঁছাই দিবেন ঈদের আগের দিন।
জি ভাই, একবারে হোম Delivery, home delivery.
আচ্ছা, এটা কি ঢাকার মধ্যে না আপনারা যদি ধরেন চট্টগ্রাম নিতে চায় কোনো খামারি ভাই বা?
চট্টগ্রাম তো ভাই একটু দূর হয়ে যায়, এটা ভাইয়ের সাথে কথা বলে নিব, মিট করে নিব।
আচ্ছা, চট্টগ্রাম একটু দূরে, এখানে একটু একটু কথা বলতে হইব, আশা করি থাকবে না।
জি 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 একটু কথা বলে নিব ভাই। আমি তো ভাই বেশি লাভে মাল বেশি না, খুব সীমিত লাভে মাল বেশি, খুব সীমিত দামে, বুঝছেন?
হ্যাঁ
আমি যে রেটটা দিছি, এই যে একটা গরু প্রায় ছয়শো কেজির কাছাকাছি ওজন, এটা দিব তিন লাখ ষাট হাজার টাকা। আছে নাকি কেউ না দিলে আমি লোবো আবার। সাদা বেলা কইছিলাম না, সাদা ভিডিও করছি বলে কি কইছিলাম যে তিন লাখ টাকা যদি এই গরুর লগে মিলায় গরু দেয় আমি নিমু, এটাও নিমু ভাই, এটার লগে মিলাই দিত কইেন।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এটার মতো মিলাই দিলে আপনি গরু নিবেন।
হ্যাঁ, আবার জিগায়, আবার জিগায়, আবার জিগায়, আবার জিগায়, মাত্র তিন লাখ ষাট হাজার।
মাশাআল্লাহ দর্শক বন্ধুরা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, মাত্র তিন লাখ ষাট হাজার। এরকম কত পিস আছে আপনার কাছে?
ভাই আমার কাছে আছে ভাই একশো পঁচাত্তর পিসের মতো আছে ভাই।
একশো পঁচাত্তর পিস, মানে এই কোয়ালিটি, মানে মিডিয়াম কোয়ালিটি কতগুলি আছে?
এই মিডিয়াম কোয়ালিটির আমার কাছে প্রায় সত্তরটা পাবেন।
প্রায় সত্তরটা পাইবো।
জি ভাই,
আর ছোট ছোট আছে কতগুলি?
ছোট আছে পঞ্চান্ন।
একদম হান্ড্রেড পার্সেন্ট দেশাল।
আরে ভাই আরেকটা কথা তো বলতে ভুলে গেছি, ছোট পঞ্চান্ন পিস আছিল, এখান থেকে পাঁচ পিস সোল্ড, আর পঞ্চাশ, আর আর মাত্র পঞ্চাশ পিস
যাক আলহামদুলিল্লাহ, আর মাত্র পঞ্চাশ পিস আছে। দর্শক বন্ধুরা, আগে আসলে আগে পাবেন তো ভাই, যে আগে আসলে আগে পাবেন, আর যদি পরে আসেন তাহলে কিন্তু নাও হইতে পারেন।
আগে পাবেন ভাই।
দর্শক বন্ধুরা, যারা যারা কুরবানি গরু সংগ্রহ করতে চান আগে চলে আসেন ফুরকান ভাইয়ের কাছে।
ভাই দেন তো ভাই, এই পিঠটা পিঠটার মধ্যে ঘুমানো যাবে নি ভাই
পিঠটা মাশাআল্লাহ দর্শক বন্ধুরা, এটার উপরে উইটটা বালিশ বালিশ রেখে ঘুমান যাবো।
আরামসে।
আর যে সুন্দর গজ আছে আল্লাহ দিলে ভাই, সে আছে সুন্দর।
কি শক্ত ঘর আর কি ঘাড়, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আহ, গাড্ডা দেখলে মনে হয় ভাই, ভাই গাড্ডা দুই হাতে বের পাইবেন দিয়েছে।
গাড্ডা ভাই, আমি তো জানি মাথা লাড়া মারে ভাই, বই করে তো ভাই, যদি মাথা লাড়া মারে ভাই ধরে লেছি, ধরে লেছি,
ও ডর করে তারি ভাই আছে তো ধরে কারণ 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 দে এন্দা দে দে কত দূর হন।
ওই না
আরে ভাই কষ্ট হয়ে দেখা, কষ্ট হয়ে দেখা, এ উট্টুর লাগে লাখ পাইছেন না ভাই।
ধরে লেছি ভাই।
আচ্ছা ফুরকান ভাই, একটু ফোন নাম্বারটা এখন বৃষ্টি নেমে যেতে থাকা।
আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one nine one nine nine zero double four double two.
আচ্ছা, আর আপনার খামারে কিভাবে আসবে?
আমার খামারের ঠিকানা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া পোলতলা বাস স্ট্যান্ড আসার পর যে কাউকে বলবে Gokarna Ghat road, Chhaybaria, Brahmanbaria, Prince dairy farm.
আলগে দাও, আলগে দাও, আলগে দাও, আলগে দাও,
Prince dairy farm.
জি
আলগে দাও, আলগে দাও, আলগে দাও।
আচ্ছা আরিফ ভাই কি করতেছেন?
ওটার একটু ভালোবাসা দিতা,
ভালোবাসা দিতেছেন, কত কত দিতেছেন না?
ভালোবাসা ভাই, এটা ভালোবাসা দিন ভাই, এটা আমার বন্ধু।
আচ্ছা আরিফ ভাইয়ের সাথে এটা কি খুব ভালো সম্পর্ক না? এটা আপনার বন্ধু?
জি ভাই,
আপনার বন্ধুর কি ফিটে উঠুন যাবনি?
ইনশাল্লাহ। না এটা করতাম না, গুরুর উপরে ওঠাটা ঠিক না ভাই।
হ্যাঁ গরুটা আচ্ছা যাই হোক মাশাআল্লাহ। তো ফুরকান ভাই বৃষ্টি নেমে গেছে, ইনশাল্লাহ আমরা পরে আবার অন্য গরু দেখাবো।
জি ভাই, জি জি
আর সবাইকে দাওয়াত রইল, ফুরকান ভাইয়ের খামারে চলে আসবেন প্রিন্স এগ্রোতে, অনেক সুন্দর সুন্দর সব ধরনের গরু আছে। আশা করি আসলে গরু খালি হাতে ফেরত যাবেন না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। প্রিন্সে এসে খালি হাতে যেতে হবে না, সব সাইজের সব রকমের সব রেঞ্জের গরু আছে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।